2025 সালে ভালুকা একতালা বাড়ীর কাজ সম্পূর্ণ করলাম। ভিতরে কালারটা দেওয়া হয়েছে সিম্পল কালার, যাকে বলা হয় ভদ্র কালার। অনেকে হয়তো কালারটা পছন্দ করবে না, আবার কিছু কিছু লোকে পছন্দ করবে, যেহেতু এটা একটা ভদ্র কালার। লাইন পুটিং করে ভিতরে কাজ করা হয়েছে এবং বার্জার কোম্পানির রং ব্যবহার করা হয়েছে, যাকে বলা হয় ইজি ক্লিন। লাক্সারি সিলের চেয়ে অনেক দাম এই রংটা। এই রংটাই ব্যবহার করা হয়েছে। এই রংটা সাধারণত ব্রাশ দিয়ে করতে হয়। আর উপরের ছাদটা করা হয়েছে হোয়াইট কালার এবং বোলারগুলো করা হয়েছে প্লাস্টিক পেন গোলাপি কালার দিয়ে বনারগুলো সাজানো দেওয়া হয়েছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলে।
ওই মিস্ত্রি, খাওয়া দাওয়া করতেন না?
রঙগুলো সব বার্জার কোম্পানি, বার্জার কোম্পানির রং গুণে মানে এবং সব দিক দিয়ে ভালো। বার্জার কোম্পানির রং গুণে মানে এবং সব দিক দিয়ে ভালো।